হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের দেখাবো sewing machine flat lock binding মেশিনের লুপ নিচে কিভাবে হয়, মানে নিচে যে সেলাই ধরে, সেলাই ধরানোর যে লুপ আছে সেই লুপটা কীরকম হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কীরকম একটি লুপ হচ্ছে, এবং এই লুপ যদি ভালো থাকে তাহলে আপনাদের স্কিপ করবে না এবং মেশিন সমস্যা কম হবে এবং ভালো চলবে। তাই আজকে আপনারা দেখেন binding machine holder flat lock binding মেশিনে কিভাবে লুপ হয়। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি মেশিনে কিভাবে সুতা ধরে, মানে সেলাই হয় এবং কিভাবে এটা লুপ হয়। দেখেন কত সুন্দর একটি লুপ হচ্ছে। তো এইরকম যদি লুপ থাকে বা হয় তাহলে মেশিন সমস্যা কম হবে এবং মেশিন ভালো চলবে। সুতরাং আপনারা মেশিন সারার সময় অবশ্যই মেশিনের লুপটি চেক করে নেবেন। যদি মেশিনের লুপ ভালো থাকে, লুপ ভালো হয়, তাহলে আপনার মেশিনে ড্রপ পড়বে না, স্কিপ পড়বে না, মেশিন ভালো চলবে। দেখবেন যে লুপটি এরকম হয় কিনা, টাইমিং করার পরে লুপটি যে এরকম হয় কিনা এটা খেয়াল করে কাজ করবেন। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। ধন্যবাদ সবাইকে।